বন্ধুরা, কিভাবে বাড়িতে সহজেই সুতা দিয়ে শিউলি ফুলের মালা তৈরি করবেন সেটাই আজকে আমি দেখাবো। একটু মনোযোগ সহকারে দেখবেন, হাতে সময় থাকলে একটু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, প্রথমে আমি দুই রকম উলের সুতো নিয়েছি আর এখানে হার্ডবোর্ড নিয়েছি। আপনারা চাইলে এখানে হার্ডবোর্ডের পরিবর্তে শক্ত একটা কাগজ নিয়েও এভাবে করতে পারেন। প্রথম সাদা উলের সুতোটা সাত থেকে আটটা স্পেস দিয়ে ভালোভাবে এটাকে কেটে নেব। দেখুন, একটু মনোযোগ সহকারে দেখবেন। এবার লাল সুতোটাকেও আমি সাত থেকে আটটা এখানে এটাকে পেঁয়াজ দিয়ে নেব, নিয়ে এটাকেও একটু গেরো দিয়ে নেব। নিয়ে এবার আবারও আমি সাদা অংশটাকে আমি নিচে যে সাদা অংশটা যে কয়বার আমি দিয়েছি সেই কয়বারে এখানে সাত থেকে আটবার পেঁয়াজ দিয়ে আবারও এটাকে গেরো দিয়ে নেব। একটু মনোযোগ সহকারে দেখলেই সহজে বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন বন্ধুরা। এখানে দেখুন, এক ইঞ্চি পরিমাণের মতো আমি দাগ দিয়ে নেব। এভাবে আমি সব সাইডটা দাগ দিয়ে নিয়ে নেব, তাহলে আমার সুবিধা হবে এটা বাঁধার জন্য। এটা কিন্তু একটু বাঁধতে হবে দড়ি দিয়ে। এভাবে সবগুলো আমি মেপে দাগ দিয়ে নিয়েছি। দেখুন, এখানে অল্প একটু সুতো, সাদা সুতো কেটে নেব। নিয়ে এটাকে যেটা মেপে মেপে দাগ দিয়েছিলাম ঠিক সেই দাগের মাথায় এটা দিয়ে গিরো দিয়ে দেব ভালোভাবে। একটু খেয়াল করলেই বাড়িতে সহজেই এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। এ ফুলটা দিয়ে কিন্তু হাতেও দিতে পারেন, মাথার মানে চুলের খোপায়ও দিতে পারেন, আবার এমনকি এটা ঠাকুরের গলায়ও দেয়া যায়। এই মালাটা একদম পারফেক্ট দোকানের মতনই শিউলি ফুলের মালার মতন হয়ে যাবে। দেখুন, এইভাবে সবগুলোই বেঁধে নেব, নিয়ে এবার ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে যে প্রথমে দেখুন সাদা অংশ সুতোটা জড়িয়েছিলাম, এই সুতোটা ভালোভাবে এভাবে ছাড়িয়ে নেব। এইভাবে দেখুন আলাদা অংশ করে নেব সাদাটাকে। নিয়ে এবার ঠিক মাঝখান বরাবর সাদা অংশ সুতোটা কাটবো। দুই সাইডে সাদা অংশ সুতোটা এইভাবে কেটে দেবো, লালটা কিন্তু কাটবো না। দেখুন, এক সাইড কাটা হয়ে গেছে, আর এক সাইডও আমি এভাবে হাত দিয়ে ভালোভাবে সাদা অংশটাকে বের করে নিয়ে মাঝখান বরাবর কেটে দেব। দেখুন, এইভাবে সবগুলোই আমি কেটে নেব। কেটে নিলেই এখানে একটু মনোযোগ সহকারে দেখবেন যে কিভাবে আমি এই কাজটা করছি। কাজটা কিন্তু করতে হবে অনেক ধৈর্য সহকারে। এভাবে সবগুলো কেটে নিলে দেখুন তৈরি হয়ে যাবে একদম শিউলি ফুলের মালা। এটা খোপায়ও ব্যবহার করতে পারেন, হাতেও স্টাইল করতে পারেন।